আজকে দিদা দেখো এত বড় বড় সাইজের গলদা চিংড়ি পেয়েছে, আর খুবই সস্তা দামে পেয়েছে বলে নিয়ে এসেছি কিন্তু। তো এখানে গলদা চিংড়িটা আজ প্রায় দুদিন হয়ে গেছে ফ্রিজে স্টোর করে রাখা আছে, সময়ের অভাবে কাটা হচ্ছে না। লাস্টে মাকে বলে বলে তাই আজকে মা দেখো কেটেছে। তো আজকে কিন্তু এই গলদা চিংড়িটা দিয়ে অনেক সময় আমরা সবসময় যেন চিংড়ি মাছের মালাইকারি খাই, কিন্তু এইবারে মা বললো অনেক হয়েছে চিংড়ি মাছের মালাইকারি, এবারে চলো অন্য কিছু রেসিপি বানানো যাক। আমি বললাম ঠিক আছে, তুমি যদি বানাও তাহলে খাবো। তো মা আজকে দেখো বানিয়ে ফেললো। তারপরে চিংড়ি মাছগুলো তো সেই রাতের বেলায় বসে বসে কাটলো, সব কিছু ভালো করে কেটে ধুয়ে তাতে দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছে। আর আজকে কী রেসিপি হচ্ছে জানো, সেটা তো তোমাদের বলাই হয়নি। আজকের রেসিপিটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছের রেসিপি। ভালো করে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছে। এবারে মশলার জন্য সব কিছু পেস্ট করছে। দেখো পোস্ত নিয়ে নিয়েছে কিছুটা পরিমাণে, তারপরে সাদা সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা, তার উপর একটু নুন দিয়ে কিন্তু ভালো করে এটা পেস্ট করে নিচ্ছে। জল দেবে না আগে, কিন্তু এটাই ভালো করে শুকনো একটু পেস্ট করে নেবে, তারপরে জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তো দেখো জল দিয়ে কিন্তু ভালো করে এটা পেস্ট করে নেওয়া হলো। আর তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম অনুযায়ী ঝাল দেবে। চিংড়ি মাছে কিন্তু অত ঝাল খাটে না, হালকা পরিমাণেই ঝালটা দেবে। তো ভালো করে মশলা পেস্ট হয়ে যাওয়ার পর এবার কড়াইতে তেল দিয়েছে, তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছে। আর মাছগুলো কিন্তু একদমই হালকা ভাজবে, বেশি ভাজবে না। এই মাছ কড়াইতে দিলে নিমেষের মধ্যেই ভাজা হয়ে যায়। মাছগুলো তো ভেজে তুলে নিয়ে পেস্ট করে রাখা সর্ষে পোস্তের মধ্যে নুন হলুদ আর জল দিয়ে কিন্তু ভালো করে গুলিয়ে নিয়েছে। এই নুন হলুদ একবারই দেবে, আর পরে দেবে না, পরে একটু চেক করে দেখবে, যদি নুন লাগে তাহলে দেবে। এবারে ভেজে রাখা মাছের তেলের মধ্যে দিয়েছে এখানে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে কিন্তু সর্ষে বাটাটা এতে দিয়েছে। দেখো কি দারুণ দেখতে লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে যে কালারটা এত সুন্দর এসছে। তারপরে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে মশলা ধোয়া বাটির জল দিয়ে তারপরে কিন্তু বেশ ভালো করে ঝোলটা যখন ফুটে উঠেছে তখন তার মধ্যে কিন্তু উপর থেকে দুদানা চিনি ছড়িয়ে দিয়েছে, তাতে একটু স্বাদটা ভালো আসে। বেশি চিনি আবার দেবে না, হালকা একদম দুদানা মতন চিনি দেবে। আর টকবক করে দেখো কত সুন্দর ঝোলটা ফুটে গেছে। আর এটা কিন্তু একদম মাখা মাখা হবে, যেহেতু সর্ষে পোস্ত বাটা আছে। তারপরে যখন ঝোলটা ফুটে উঠেছে তখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো কিন্তু এর মধ্যে দিয়েছে। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রেখেছিল কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখো কত সুন্দর কালার এসছে আর একদম কিন্তু ঝোলটা শুকিয়েও গেছে। তারপরে উপর থেকে কাঁচা সর্ষের তেল আর চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে নামিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে গেল সর্ষে পোস্ত বাটা চিংড়ি মাছের রেসিপি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমরা চিংড়ি মাছের আর কী কী রেসিপি দেখতে চাও তাহলে আমায় কমেন্টে প্লিজ জানিও, তাহলে আমি সেই রেসিপিগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে জানো তো? লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর এইটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, তোমরাও একটু চিংড়ি মাছের মালাইকারি ভুলে এবার একটু সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা খেতে শেখো, দেখবে অসাধারণ লাগবে।